নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আবারও বাংলার আকাশে নতুন করে ভয়ঙ্কর দুর্যোগের মেঘ দেখা গিয়েছে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে দেশের একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে। আগামী কয়েকদিন ধরে এই বৃষ্টির ধারা বজায় থাকবে বলে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং টানা দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গে আজ সোমবার বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের এক একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটায় আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত আজ সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম থাকলেও বিকেলে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তো দর্শক, আমরা এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এদিকে জলেশ্বর, পাশাপাশি গঙ্গাসাগর, কোলাঘাট এবং খড়গপুর, এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এদিকে ধানবাদ থেকে শুরু করে সিউড়ি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বালুরঘাট থেকে শুরু করে গঙ্গারামপুর, পাশাপাশি দিনাজপুর, এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, সোদপুর, লালমনিরহাট এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে আজ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, পাশাপাশি লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, ঢাকা, কুমিল্লা, আমারপুর, আমবাসা এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব, যদি আমরা দেখি বেলা বারোটা নাগাদ যদি দেখি, তো বারোটার দিকে সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে সকালে থেকেও কিন্তু বারোটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেলা বারোটার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে এদিকে যদি আমরা দেখি গোপিন বল্লভপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোলতোর, পাশাপাশি চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে খরিদ্দা থেকে শুরু করে পান্ডুয়া, চাকদা, এদিকে শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সোমবার বারোটার দিকে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বোলপুর, কাটোয়া, সিউড়ি, পাশাপাশি বেলডাঙ্গা, এদিকে এদিকে আমোদপুর থেকে শুরু করে লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, পাশাপাশি দুবরাজপুর, এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি এদিকে সাঁইথিয়া, সেখানেও কিন্তু হালকা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বারোটার দিকে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি এদিকে মল্লারপুর থেকে শুরু করে রামপুরহাট, পাশাপাশি দমকা, নলহাটি, এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে মূলত বারোটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে এদিকে গঙ্গারামপুর থেকে শুরু করে দিনাজপুর, পাশাপাশি এদিকে সোদপুর, রংপুর, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি জলঢাকা, দেবীগঞ্জ এবং বোদা, পঞ্চগড় থেকে শুরু করে ইসলামপুর, এবং যদি উপর দিকে আমরা দেখি এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বারোটার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, কোথায় বৃষ্টিপাত সব থেকে বেশি পরিমাণে হতে পারে। তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে এদিকে যশোর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে খাগড়াছড়ি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপরে যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে আমবাসা থেকে শুরু করে আগরতলা, আইজল, চিকা, কালাই, হাকা এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা বারোটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বৈকাল চারটে নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে। তো বৃষ্টিপাত সব থেকে আমরা যদি দেখি, সব থেকে দক্ষিণবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বর্ধমান থেকে শুরু করে আরামবাগ, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, এদিকে মালদা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে কোলাঘাট এবং জলেশ্বর থেকে শুরু করে পাশাপাশি বালাসর, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সোমবার বৈকাল তিনটে নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে ধানবাদ, পাশাপাশি সিউড়ি, দমকা, রামপুরহাট, এদিকে এদিকে দেওঘর থেকে শুরু করে আমার আমারপাড়া, এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সোমবার বৈকাল তিনটে নাগাদ। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর, ধুলিয়ান, পাশাপাশি যদি উপর দিকে দেখি এদিকে মালদা থেকে শুরু করে সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মূলত দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোনো কোনো জায়গাতে আবার ভারী থেকে অতি ভারী বর্ষার সম্ভাবনাও কিন্তু রয়েছে। যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, এদিকে গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, তোরা, শিলং, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে কুচবিহারে, কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দিনহাটা, সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে শ্রীরামপুর, পাশাপাশি গোপালপাড়া জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাত নটার দিকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো রাতের দিকে মূলত যদি আমরা দেখি, সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। একমাত্র কিছু কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর, পাশাপাশি সাতক্ষীরা, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, নিচে হলদিয়া, গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে কিন্তু রাত নটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি দেওঘর জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে রাতের দিকে। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নকশালবাড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু রাত নটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাত নটায় বাংলাদেশে পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে, একমাত্র কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে হালকা ধরনের। সিলেটে কিন্তু হালকা বৃষ্টি হয়েছে, শিলচর এবং নিচের দিকে যদি আমরা দেখি কুমিল্লাতে রয়েছে হালকা বৃষ্টি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে সোমবার রাত নটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি আগামী মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল ছটায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সোমবার সকালের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট, এদিকে চন্দননগর, আরামবাগ, পাশাপাশি হলদিয়া এবং গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু সকাল ছটায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, কাটুয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সোমবার সকাল ছটায়। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু পজিশনটা কিছুটা আলাদা রয়েছে। উত্তরবঙ্গেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। ধূপগুড়ি, এদিকে গোপালপাড়া, পাশাপাশি দিনহাটা, এদিকে যদি আমরা দেখি শ্রীরামপুর, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কুচবিহার, পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু সব থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারে অতিরিক্ত বৃষ্টিপাত রয়েছে এবং এদিকে সোনারপুর, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব মঙ্গলবার সকাল ছটায় বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে মঙ্গলবার সকাল ছটায়। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকুন এবং ভিডিওটাকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।